কাদম্বিনী গাঙ্গুলি নামটা শুনলেই আমরা বলি এশিয়ার প্রথম মহিলা ডাক্তার। কিন্তু জানেন কি, কাদম্বিনী গাঙ্গুলির আগেই আরও একজন বাঙালি মহিলা ছিলেন যিনি চাইলে দেশের প্রথম মহিলা ডাক্তারও হতে পারতেন। নমস্কার, আমি অভ্রনীল, ফান্ডামেন্টাল অভ্রনীলের আজকের ভিডিওতে বলবো এমন এক মহীয়সী নারীর কথা যার নাম অবলা দাস বসু। অবলার জন্ম আঠেরোশো পঁয়ষট্টি সালের আটই আগস্ট আজকের বাংলাদেশের বরিশালে এক শিক্ষিত সংস্কারমুখর পরিবারে। তার বাবা দুর্গামোহন দাস ছিলেন ব্রাহ্ম আন্দোলনের অন্যতম নেতা। দিদি সরলা রায়, দূর সম্পর্কের আত্মীয় চিত্তরঞ্জন দাস। এক কথায় চিন্তাশীল মানুষের ভিড় ছিল গোটা পরিবার জুড়ে। ছোটবেলা থেকেই রাজা রামমোহন রায় ও বিদ্যাসাগরের আদর্শে অবলাকে গড়ে তোলে তার বাবা। তিনি স্বপ্ন দেখতেন ডাক্তার হবার, কিন্তু তখন কলকাতা মেডিকেল কলেজে মেয়েদের ডাক্তারি পড়বার সুযোগই কোনো ছিল না। একমাত্র সুযোগ ছিল মাদ্রাজ, কারণ মাদ্রাজ মেডিকেল কলেজে তখন পড়া যেত ডাক্তারি। আঠেরোশো বিরাশি সালে সরকারি বৃত্তি নিয়ে অবলা পাড়ি দিলেন মাদ্রাজে। বাঙালি মেয়েদের মধ্যে প্রথম ডাক্তারি ছাত্রী ছিলেন তিনি। এখানেই একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, কাদম্বিনী গাঙ্গুলি মেডিকেল কলেজে ভর্তি হন তার ঠিক এক বছর পরে আঠেরোশো তিরাশি সালে। দুর্ভাগ্য এখানেই, মাত্র দু বছর পড়ার পর শারীরিক অসুস্থতার কারণে ডাক্তারি পড়া অসম্পূর্ণ রেখেই কলকাতায় ফিরতে হয় অবলাকে। এই এক জায়গাতেই ইতিহাসটি কেমন বদলে যায়, না হলে তিনি হতে পারতেন এশিয়ার প্রথম মহিলা ডাক্তার। আঠেরোশো সাতাশি সালে অবলার বিয়ে হয় বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর সঙ্গে। স্বামীর গবেষণা, সংগ্রাম, আর্থিক টানাপোড়েন সব কিছুর মধ্যেই অবলা ছিলেন ছায়ার মতো পাশে। নিজের স্বপ্ন থামিয়ে স্বামীর স্বপ্নকে এগিয়ে দিলেন কয়েক কদম। কিন্তু তিনি শুধু বিজ্ঞানীর স্ত্রী ছিলেন না, জীবনভর কাজ করেছেন নারী শিক্ষার জন্য। মেয়েদের জন্য শিক্ষার দ্বার খুলে দেওয়া এবং বাল্যবিবাহ রোধ করাই ছিল তার জীবনের মূল মন্ত্র। উনিশশো উনিশ সালে গড়েছেন নারী শিক্ষা সমিতি। গ্রাম বাংলায় খুলেছেন বহু স্কুল। গোখেল মেমোরিয়াল স্কুল প্রতিষ্ঠার পেছনে তার দিদি সরলা রায়কে সহায়তা করেছেন নিয়মিত। তিনি লিখেছেন মুকুল, প্রবাসী, মডার্ন রিভিউ এই সমস্ত পত্রিকাতে। উনিশশো বত্রিশ সালে প্রবাসী পত্রিকায় তার প্রথম ভ্রমণ কাহিনী বাঙালি মহিলার পৃথিবী ভ্রমণ প্রকাশিত হয়। উনিশশো ষোলো সালে নাইট উপাধি লাভ করলেন জগদীশচন্দ্র বসু। আর অবলা বসুর নতুন পরিচয় হলো লেডি অবলা বসু হিসেবে। কিন্তু শুধু স্বামীর পরিচয়েই পরিচিতি হওয়া নয়, তিনি নারী স্বাধীনতা নিয়েছিলেন স্পষ্ট ও সাহসী। অবলা বসু বলতেন, ক্ষমতা না থাকলে পুরুষেরা মেয়েদের সম্মান করবে কি করে?
দেশের প্রথম মহিলা ডাক্তার হওয়ার সুযোগ ইতিহাস তার হাত থেকে কেড়ে নিয়েছিল, কিন্তু শিক্ষা, চিন্তা আর সাহসে তিনি হয়ে উঠেছিলেন একজন নীরব বিপ্লবী নারী। এই ছিল অবলা দাস বসুর গল্প। ভালো লাগলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই শেয়ার করবেন, কারণ এমন ইতিহাস জানাটা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। নমস্কার, আমি অভ্রনীল, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন।